তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো army ক্যান্টিনে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট কিন্তু হয়ে গেছে। তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল উভয় আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা কিন্তু নেওয়া হবে না এবং ফিজিক্যালও তোমাদের কিন্তু এখানে দিতে হবে না। শুধুমাত্র তোমাদের কিন্তু এখানে ট্রেড টেস্ট এবং তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন করানো হবে। তো দেখো তোমাদের কিন্তু এখানে যে অফলাইন যে ফর্মটি রয়েছে সেই অফলাইন ফর্মটি কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের ডান দিকে কিন্তু এখানে একটি সেলফ অ্যাটেস্টেড তোমাদের রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এখানে লাগিয়ে দিতে হবে। এরপর তোমরা এখানে দেখো এখানে তোমরা মেল না ফিমেল আবেদন করছো, তো এখানে মেল ফিমেল তোমরা লিখে দেবে। এরপর পোস্টাল অ্যাড্রেস তোমরা ফিল আপ করবে, পিন, তারপর মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস। এরপর তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনের যে ডিটেলস রয়েছে সেই ডিটেলস তোমাদের দিতে হবে। সমস্ত রকমের ডিটেলস ফিল করার পর তোমাদের কিন্তু আবেদন ফর্মটি কিন্তু পাঠিয়ে দিতে হবে। তো কোন অ্যাড্রেসে তোমাদের আবেদন ফর্মটি পাঠাতে হবে তারও ডিটেলস তোমাদের কিন্তু আমি দেখিয়ে দেবো। তো এখানে তোমরা পোস্টের ডিটেলসগুলো দেখে নাও যে তোমাদের কোন কোন পোস্টে এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ কোন কোন পোস্টের জন্য তোমাদের এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। তো দেখো তোমাদের টোটাল কিন্তু এখানে আঠেরো রকমের পোস্ট দেওয়া হয়েছে। সবার লাস্টে বলা হয়েছে সাফাইওয়ালা, পিয়ন, এরপর বলা হয়েছে ফিমেল অ্যাটেন্ডেন্ট, এরপর এখানে বলা হয়েছে চকিদার, ড্রাইভার। এরপর সবার উপরে দেখো তোমাদের কিন্তু বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে পিয়ন পোস্টে আবেদন করার জন্য শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস চাওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে ফাইভ ইয়ারের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এরপর তোমরা যারা সাফাইবেলা পোস্টে আবেদন করবে এখানে বলা হয়েছে শুধুমাত্র লেখাপড়া জানলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং ফাইভ ইয়ারের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তোমাদের কিন্তু army ক্যান্টিনের কিন্তু তোমাদের যে নিয়োগ সেই নিয়োগ কিন্তু করা হচ্ছে এই ভ্যাকেন্সির মাধ্যমে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর তোমরা যারা ফিমেল অ্যাটেন্ডেন্ট পোস্টে যারা আবেদন করবে এখানে কিন্তু তোমরা শুধুমাত্র মেয়েরাই আবেদন করতে পারবে। এই পোস্টে আবেদন করার জন্য কিন্তু শুধুমাত্র কিন্তু এখানে তোমাদের লেখাপড়া জানতে হবে, কোনো রকম কিন্তু তোমাদের বলা হয়নি যে অষ্টম শ্রেণী পাস কিংবা ফাইভ পাস কিংবা যে কোনো, যাদের এখানে শুধুমাত্র যারা লেখাপড়া জানে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর চকিদার পোস্টে আবেদন করার জন্য এখানে অষ্টম শ্রেণী পাস চাওয়া হয়েছে। এরপর এখানে ড্রাইভার, তো ড্রাইভার পোস্টে আবেদন করার জন্য এখানে কিন্তু সেম বলা হয়েছে অষ্টম শ্রেণী পাস করা থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ফাইভ ইয়ারের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে ড্রাইভিংয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। এরপর দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে নার্সিং অ্যাসিস্ট্যান্ট, তো তোমরা যারা নার্সিং অ্যাসিস্ট্যান্ট পোস্টে যারা আবেদন করবে তো তাদের জন্য এখানে বলা হয়েছে জিএনএম ডিপ্লোমা করা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে ফাইভ ইয়ারের তোমাদের কিন্তু এখানে এক্সপেরিয়েন্স চাওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে, তো তোমরা পোস্টের ডিটেলসগুলো দেখে নেবে, নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এইবার তোমরা এখানে দেখে নাও যে তোমাদের এখানে যদি এখানে তোমাদের লিখিত পরীক্ষা এবং ফিজিক্যাল যদি না নেওয়া হয় তাহলে তোমাদের এখানে সিলেকশন কীভাবে করানো হবে, অর্থাৎ কয়টি ধাপে সিলেকশন করানো হবে, বেতন কী দেওয়া হবে তার ডিটেলস দেখে নাও। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিলাম অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী পিয়ন, চকিদার, সাফাইওয়ালা, ড্রাইভার, ক্লার্ক, তো বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এরপর নিচে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে অযোধ্যা যে ক্যান্টিন রয়েছে, army ক্যান্টিন রয়েছে, সেখানে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে, তার কথা বলা হয়েছে এবং তোমাদের বেতনের কথা বলা হয়েছে। তো তোমাদের মিনিমাম অর্থাৎ যে তোমাদের বেসিক পে, সেই বেসিক পের কথা বলা হয়েছে বারো হাজার পাঁচশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে আঠাশ হাজার একশো করে প্রতি মাসে বেতন পাবে। অফলাইন মোডে আবেদন করতে হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে পোস্টের কথা বলা হয়েছে, তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের বলে দিলাম চকিদার, পিয়ন, এরপর এখানে ফিমেল অ্যাটেন্ডেন্ট, এরপর এখানে বলা হয়েছে সুইপার, ড্রাইভার, তো বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের কিন্তু এখানে পোস্ট অনুযায়ী ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। তো চকিদার পোস্টে তোমাদের তিনটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, পিয়ন পোস্টে দুইটি ভ্যাকেন্সি, এরপর এখানে ফিমেল অ্যাটেন্ডেন্ট পোস্টে চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, সুইপার পোস্টে দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ড্রাইভার পোস্টে দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সিগুলি কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। তোমরা যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন, তো সকলের ক্ষেত্রে কিন্তু এখানে আবেদন মূল্য একদম মাফ রাখা হয়েছে। তোমরা কিন্তু এখানে সকলে কিন্তু এখানে একদম ফ্রিতে কিন্তু আবেদন করতে পারবে। এরপর নিচে বলা হয়েছে এজ লিমিট, অর্থাৎ তোমাদের এখানে আবেদন করার জন্য বয়সের কথা বলা হয়েছে। মিনিমাম বয়স বলা হয়েছে আঠেরো বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে পঁয়ত্রিশ বছর। তো যাদের এখানে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা সকলে জানো, তোমরা যারা এসসি এসটি রয়েছে পাঁচ বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু প্রথমে আমি বলে দিলাম যে তোমাদের কিন্তু কোনো রকম মাঠ নেওয়া হবে না, শুধুমাত্র পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট তোমাদের চেক করা হবে, হাইট চেস্ট মেজারমেন্ট করা হবে। তো মিনিমাম হাইট বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু এখানে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। এবং তোমরা যারা নর্থ ইন্ডিয়ান জোন থেকে রয়েছো ছেলেরা, তো তাদের ক্ষেত্রে একশো ষাট সেন্টিমিটার এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু এখানে একশো পঞ্চাশ সেন্টিমিটার তোমাদের হাইট চাওয়া হয়েছে। এরপর তোমাদের কিন্তু রানিং এবং এক্সামের কথা বলা হয়েছে। কোনো রকম এক্সাম এবং কোনো রকম রানিং তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে না, তারও কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডকুমেন্টের কথা বলা হয়েছে যে তোমাদের কোন কোন ডকুমেন্টগুলি তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে। তো তোমাদের কিন্তু অবশ্যই ফটো অ্যান্ড সিগনেচার কিন্তু করতে হবে, তোমাদের যে আবেদন যে ফর্ম রয়েছে অবশ্যই সিগনেচার করতে হবে এবং একটি কিন্তু তোমাদের recent passport size colour photo কিন্তু লাগাতে হবে। Educational certificate, caste certificate, domicile certificate, এরপর আধার কার্ড তোমাদের কিন্তু জেরক্স কপি, সমস্ত রকমের যে ফটোকপি রয়েছে সেই ফটোকপি তোমাদের কিন্তু অ্যাটাচ করতে হবে, তারই কথা বলা হয়েছে। নিচে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কয়টি ধাপে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো প্রথমে তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে।
আবেদন করার পর তোমাদের কিন্তু আবেদন ফর্মটি কিন্তু শর্ট লিস্টেড করানো হবে। শর্ট লিস্টেড করার পর ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশান করার পর যাদের ফর্ম যাদের ঠিক থাকবে তো তাদের কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। ইন্টারভিউ যারা পাস করবে তাদের ট্রেড টেস্ট নেওয়া হবে। ট্রেড টেস্টের পর তোমাদের ফাইনাল যে মেরিট, সেই ফাইনাল মেরিট কিন্তু প্রকাশ করা হবে। নিচে বলা হয়েছে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তো যাদের এখানে শুধুমাত্র টেন্থ পাস করা রয়েছে কিংবা যাদের এখানে অষ্টম শ্রেণী পাস করা রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু আমি অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী দেখিয়ে দিলাম, যাদের এখানে অষ্টম শ্রেণী পাস করা রয়েছে কিংবা যাদের এখানে টেন্থ পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যারা চৌকিদার পোস্টে আবেদন করবে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস চাওয়া হয়েছে। পিয়ন পোস্টের জন্য সেম কিন্তু বলা হয়েছে অষ্টম শ্রেণী পাস করা থাকলে আবেদন করতে পারবে। ফিমেল অ্যাটেন্ডেন্ট পোস্টে তোমরা যারা আবেদন করবে শুধুমাত্র লেখাপড়া জানলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। সুইপারের জন্য সেম রাখা হয়েছে, যাদের এখানে শুধুমাত্র যারা লেখাপড়া তোমরা জানো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। ড্রাইভারের জন্য শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস চাওয়া হয়েছে। এরপর দেখো এখানে বলা হয়েছে তোমরা যারা নার্সিং অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করবে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু জিএনএম ডিপ্লোমা করা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। এরপর ফার্মাসিস্ট পোস্টে যারা আবেদন করবে তো উচ্চ মাধ্যমিক প্লাস বি ফার্মাসিস্ট ডিপ্লোমা করা থাকতে হবে। এবং যারা তোমরা ল্যাব টেকনিশিয়ান এই পোস্টে আবেদন করবে তো তাদের কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর দেখো তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেট, তো তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং আবেদন করার জন্য লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে নভেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এইবার দেখে নাও তোমাদের এখানে যে আবেদন ফর্মটি তোমরা পাঠাবে, তো আবেদন ফর্ম পাঠানোর তোমাদের কিন্তু এখানে অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে। তো এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে, তারই কথা বলা হয়েছে। তোমরা কিন্তু এখানে স্পিড পোস্টের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের যে আবেদন যে ফর্মটি রয়েছে সেই আবেদন ফর্মটি পাঠাতে পারবে। এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্ম পাঠাতে হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে অযোধ্যা যে army ক্যান্টিন রয়েছে সেই অযোধ্যা army ক্যান্টিনে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে।